আসসালামু আলাইকুম, ROBBI ZIDNI ILMA COMPUTER TRAINING CENTER আপনাকে স্বাগতম। আমরা শিখছি Microsoft Office Word complete master course class. আজ আমরা শিখব
এমএস ওয়ার্ডের হোম মেনুয়ের প্যারাগ্রাফস অপশনের কাজ। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা কিছু র্যান্ডম টেক্সট এনে নেই। পূর্বে শিখেছি আমরা ক্লিপবোর্ডের কাজ, ফন্ট অপশনের কাজ, আজকে শিখব প্যারাগ্রাফসের কাজ। আজকে শিখব আমরা প্যারাগ্রাফসের কাজ। চলুন শুরু করা যাক। অ্যালাইন টেক্সট লেফট, এবং এখানে কার্সার রাখলে দেখা যাচ্ছে যে শর্টকাটটা লেখা উঠতেছে যে কন্ট্রোল এল, কন্ট্রোল এল এ হচ্ছে অ্যালাইন টেক্সট লেফট, তারপর এটা হচ্ছে অ্যালাইন টেক্সট রাইট, এটা হচ্ছে সেন্টার, এটা হচ্ছে জাস্টিফাই। তো আমরা এখন দেখব কোন অপশনটির কি কি কাজ। তো আমরা শুরুতেই সিলেক্ট করে নেই যতটুকু কাজ করব। ধরেন এই জায়গায় যতটুকু আছে আমি একটু লেখা একটু বাড়িয়ে নেই, কপি পেস্ট করে নিলাম। তো ধরেন আমরা এতটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অ্যালাইন টেক্সট আপাতত আছে লেফটে, অ্যালাইন টেক্সট লেফটে আছে, তো আমরা অ্যালাইন টেক্সট রাইটে দিলাম। দেখা গেল কি আমাদের লেখা মানে অ্যালাইন টেক্সট রাইটে দেওয়ার কারণে দেখা গেছে আমাদের এই যে লেখাগুলো এই দিক থেকে শুরু হয়েছে, এই দিক থেকে শুরু হয়ে এদিকে আসছে, মানে এই পাশটা সমান কিন্তু এই পাশটা হচ্ছে আপনার একটুখানি অ্যাবর্ড ড্যাবর্ড দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে অ্যালাইন টেক্সট রাইটের রাইট বলতে ডাইন দিক থেকে শুরু হবে। আর হচ্ছে অ্যালাইন টেক্সট লেফট, যে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই জায়গায় হচ্ছে অ্যালাইন টেক্সট লেফট। তো অ্যালাইন টেক্সট লেফটের কাজ হচ্ছে যে আপনার এই পাশ থেকে এই পাশ সমান থাকবে, এই পাশ হচ্ছে একটু অ্যাবর্ড ড্যাবর্ড থাকবে। তো এটা হচ্ছে অ্যালাইন টেক্সট লেফটের কাজ, আর এইটা হচ্ছে অ্যালাইন টেক্সট রাইটের কাজ। তো এখন আমরা চলেন যে আপনার দেখি যে জাস্টিফাই কি। জাস্টিফাই হচ্ছে যে লেখাটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে জাস্টিফাই হচ্ছে মাঝ মানে মাঝখান থেকে হচ্ছে আপনার লেখাটা শুরু হবে। ধরেন এই জায়গার থেকে যদি আমি আবার লেখা শুরু করি, ইন্টার প্রেস করে নিচে একটু ফাঁক নিয়ে যদি লেখা শুরু করি তাহলে দেখবেন মাঝ বরাবর থেকে লেখাটা শুরু হবে। আর যদি এটা হচ্ছে লেফটে দিতাম তাহলে মানে বাম সাইড থেকে শুরু হতো, যদি রাইটে দিতাম তাহলে ডাইন সাইড থেকে শুরু হতো। এটা হচ্ছে আপনার লেফট রাইট এবং জাস্টিফাইয়ের কাজ। আর হচ্ছে আপনার মানে সেন্টারের কাজ। এখন হচ্ছে জাস্টিফাই। জাস্টিফাইয়ের কাজ কি? জাস্টিফাইয়ের কাজ হচ্ছে আপনার সমানভাবে থাকবে, চতুর্পাশে সমানভাবে থাকবে। এইটা হচ্ছে জাস্টিফাই। এই যে জাস্টিফাই মানে সমান তালে থাকবে, মানে কোনো গ্যাপ থাকবে না, ফাঁকা থাকবে না, একদম সমান সমান। যেমন এইটাই থাকতে হচ্ছে এক পাশ, মানে লেফটে থাকতো, মানে রাইটে থাকতো হচ্ছে মানে ডাইন পাশ থেকে শুরু হইতো, এটা বাম পাশ থেকে শুরু হইতো, এটা হচ্ছে সেন্টার মানে মাঝ বরাবর থেকে শুরু হইতো। আর এই জাস্টিফাই বলতে আপনার সমান তালে থাকবে, লেখাটা একদম সমান ভাগে ভাগ করে, মানে যেরকমটা লাগে, মানে পেজের আপনার ডান পাশ এবং বাম পাশের বর্ডার সমান সমান থাকবে লেখাটা। এটা হচ্ছে জাস্টিফাইয়ের কাজ। তারপরে হচ্ছে আমার আপনার ধরেন এই যে লেখাটা, ধরেন একটু লেখার সাইজটা হচ্ছে, আচ্ছা যতটুকু আছে থাক। তো এটার কাজ হচ্ছে, তো এখন কাজ শিখবো যে আপনার এই যে লেখার ভিতরে, এই যে লেখার ভিতরে আপনার এই যে লেখার ভিতরে এই যে লেখাটা, এই যে লেখার ভিতরে যে দেখা গেছে এই যে এই যে এইখানে হচ্ছে আপনার যে ফাঁকাগুলো, মানে কতটুকু ফাঁকা রয়েছে এইগুলা আপনার, তারপর এইখানে অনেক মানে কতটুকু ফাঁকা রয়েছে, এইখানে কতটুকু ফাঁকা রয়েছে, এবং এক একটা লাইনের ভিতরে কতটুকু ফাঁকা রয়েছে, কতটুকু স্পেস রয়েছে, এইগুলো হচ্ছে কিভাবে আমরা বাড়াবো কমাবো সেইটার কাজ হচ্ছে আপনার আমি লেখাটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি হচ্ছে এরকম এক একটা দিয়ে দেখবেন আপনারা, এই যে দেখেন লাইনের ভিতরে আপনার স্পেসটা বাড়তেছে, লাইনের ভিতরের স্পেসটা বাড়তেছে, এটা হচ্ছে লাইনের ভিতরে গ্যাপ বাড়তেছে, আর হচ্ছে এই উপরের হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে কমতেছে, এটা হচ্ছে সর্বনিম্ন। এবং যদি আমি রিমুভ করে দেই, রিমুভে ক্লিক করলে আপনার দেখা গেছে এই যে আপনার লাইনের ভিতরে যে, যে আপনার প্যারার ভিতরে যে ফাঁকটা, এই প্যারার ভিতরে যতটুকু ফাঁকা থাকবে ততটুকু ফাঁকাটা হচ্ছে রিমুভ করার মাধ্যমে হচ্ছে এটা মুছে যাবে, রিমুভ করলে এটা মুছে যাবে, লাইনের ভিতরে ফাঁকা থাকলে এটা মুছে যাবে। এটা হচ্ছে এটার কাজ। এখানে হচ্ছে আপনার আরও আছে অপশনের ভিতরে, এখানে গেলে আপনার এই যে প্রিভিউতে দেখতে পারবেন যে কতটুকু রাখতে চান, এই যে বাড়বে, এই যে আপনার এইদিকে সরে আসবে, এইদিকে সরে আসবে। এইটার কিন্তু প্রিভিউটা এখানে দেখা যাচ্ছে, এটার কিন্তু প্রিভিউটা হচ্ছে আপনার এখানে দেখতে পারবেন, এই যে প্রিভিউটা হচ্ছে এই যে প্রিভিউতে দেখতে পারবেন যে কীরকমটা হচ্ছে। তো দেখে আবার চলেন, এই যে এই জায়গায় হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডাইন দিকে সরে আসতেছে লাইনটা, আর এইটা হচ্ছে আবার নিচে দিলে এদিকে সরে মানে আবার ব্যাগে চলে আসতেছে। তারপর হচ্ছে যে লেফট, তারপরে এটা হচ্ছে আপনার আবার ওই দিক থেকে কমে আসবে, এটা হচ্ছে আবার এই দিক থেকে আবার ঠিক হয়ে যাবে। তো এরকমটা এটার ভিতরে হচ্ছে, এটা হচ্ছে ভিতরগত কাজ। তো এই জায়গার কাজগুলো হচ্ছে, এই জায়গা হচ্ছে আপনার ব্যাকএন্ডের মানে ভিতরে কাজ হচ্ছে, এই জায়গা থেকে ক্লিক করলে আপনার ভিতরে কাজগুলো আসে। এটা হচ্ছে বিস্তারিত আলোচনা করব সর্বশেষে। এই জায়গায় আছে, ফন্টে আছে, ক্লিপবোর্ডে আছে, প্রত্যেকটাই হচ্ছে আপনার ভিতরগত কিছু কাজ আছে, এটা পরে আমরা দেখে নেব। আপাতত হচ্ছে আমরা হচ্ছে যেগুলোর অপশন আছে ওইগুলোর কাজটা আমরা শিখে নেই। তো আমরা শিখলাম হচ্ছে আপনার এটুকু। তারপর হচ্ছে আপনার চলেন এখান থেকে দেখাই। তো আমার হচ্ছে দেখা গেছে এর আগে হচ্ছে কালারগুলো দেখেছি, এই যে আপনার ফন্টের ভিতরে দেখছি কালারগুলো। তো এখানে একটা কালার আছে, সেটা হচ্ছে কি আপনার যে এই যে ঘরটা, যেমন ধরেন হচ্ছে আমি এখানে কালারটা দিলাম কি, আমি কালারটা দিলাম হচ্ছে হোয়াইট, মানে হলুদ কালারে দিলাম। ইয়েলো কালারে দেওয়ার পরে হচ্ছে এই যে দেখেন এই কালারটা হচ্ছে কি আপনার এতটুকু প্যারার সর্ব মানে দেখেন এতটুকু প্যারা একদম সম্পূর্ণ হচ্ছে আপনার এটা কালার হয়ে গেছে। এতটুকু হচ্ছে আপনার যে প্যারাটা, এই প্যারাটা সম্পূর্ণটা কালার হয়ে গেছে। তো হচ্ছে এখন আমি আবার একুলে যে মানে এই পূর্বে যে আমরা কালার দেখেছি, এটা হচ্ছে হাইলাইটার। হাইলাইটারের কাজ কি, আপনার যে লেখাটুকু সেই লেখাটুকুর হচ্ছে আপনার লাইনে লাইনে হচ্ছে লাইনের ব্যাকগ্রাউন্ড কালারটা দিবে এটাই। আর এটা হচ্ছে সম্পূর্ণ প্যারাটার ব্যাকগ্রাউন্ড কালার দিবে, এইটা হচ্ছে প্যারার ব্যাকগ্রাউন্ড কালার দিবে, এটা হচ্ছে লাইনের ব্যাকগ্রাউন্ড কালার দিবে। মানে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে আমি এরকমের মানে বলতেছি। আর এটা হচ্ছে যে লেখার যে কালারটা, যেমন এই জায়গায় হচ্ছে সাদা মানে হোয়াইট কালার দিলাম, তো হচ্ছে আপনার এটা হচ্ছে ফন্ট কালার। আর তারপরে হচ্ছে এই যে লাইন, লাইনের যে কালারটা, এটা হচ্ছে আপনার হাইলাইটার কালার। এই যে এই জায়গায় ধরলে এই যে লেখা টেক্সট হাইলাইট কালার। আর এইটা হচ্ছে আপনার একদম সম্পূর্ণ প্যারাটার যে কালারটা দেবে সেটা হচ্ছে এই কালারটা। তো এতটুকু তো আমরা বুঝতে পারলাম। তো এখন আমরা দেখব, ধরেন এখন আমরা দেখব হচ্ছে ধরেন এতটুকু লেখা, আচ্ছা এটা এটাকে রিমুভ করে দেই, আগের মতো রিমুভ করে এটাকে ফেলে দেই, আমরা নন কালার করে দেই। তো এখন এতটুকু আবার কপি পেস্ট করে আমি আবার কিছু বাড়িয়ে নেই। বাড়িয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এইখানে এইটার হচ্ছে একটা কালার দেই, দেখা গেছে ইয়েলো কালার দিলাম, এইটার একটা কালার দেই, এটার হচ্ছে একটা কালার দেবো কি, এটার কালারটা দিলাম হচ্ছে এই কালারটা দিলাম, আর এটার কালারটা দিলাম হচ্ছে এই কালারটা দিলাম হচ্ছে এটা। তো তিনটা ভাগ ভাগ কালার দিলাম। তো এতটুকু আবার হচ্ছে আপনার নো কালার দিয়ে দিই, এবং এখান থেকে একটুখানি বাড়াই, এখান থেকে সিলেক্ট করে আবার এটা কালারটা নো করে দিই, এই যে কালারটা, এই কালারটা আবার নো করে দেই।
তো নো কালার করে দেওয়ার পরে আমি এই তিনটা প্যারাকে একসাথে সিলেক্ট করার পরে এখন কাজ হচ্ছে কি, আমার কাজ হচ্ছে এই যে এটা হচ্ছে বর্ডারের কাজ। তো বর্ডারে গেলাম, বর্ডার যে অল বর্ডারে ক্লিক করলাম, দেখেন এখন হচ্ছে এই যে বর্ডার পড়ে গেছে, এক একটা প্যারার ভিতরে কিন্তু বর্ডার পড়ে গেছে। এখানেও একটা প্যারা হয়েছে, এখানেও একটা প্যারা হয়েছে, এখানেও একটা প্যারা হয়েছে, এগুলো হচ্ছে বর্ডার পড়ে গেছে। আর যদি আমরা এরকম না করে যদি এরকম পাশাপাশি থাকতো, এরকম পাশাপাশি থাকতো, পাশাপাশি থাকার পরে যদি আমরা সিলেক্ট করে বর্ডারে দিতাম অল বর্ডারে, তাহলে দেখেন একদম একুরেট, মানে যতটুকু এই জায়গা থেকে স্পেস দিয়ে কেটে দেই একদম একুরেট। এই যে দেখেন, এই যে বর্ডারটা, এই যে আমার বর্ডারটা, এই যে আমার বর্ডারটা দেখছেন, এটা হচ্ছে আমার এই যে টেক্সটের যতটুকু আমার প্রয়োজন ছিল অতটুকু বর্ডারটা হয়ে গেল। আবার দেখেন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে হচ্ছে এই জায়গায় বর্ডার দেখেন অল বর্ডার, এখন নন নো বর্ডারে ক্লিক করার পর বর্ডারটা চলে গেল। এখন আমি দেখাবো এই জায়গায় দেখেন এটা বটম, মানে শুধু নিচে বর্ডার পড়বে, এই যে নিচের এইখানে বর্ডারটা পড়ছে। তো এটা হচ্ছে বর্ডারটাকে আমি আপনার আবার দেখায় হচ্ছে এটা হচ্ছে টপ, মানে উপরের বর্ডারটা। তো আমি দিলাম কোনটা কোনটা, এটা হচ্ছে নিচেরটা দিলাম, আবার এটা দিলাম উপরেরটা, এটা হচ্ছে আপনার লেফটের আর এইটা হচ্ছে রাইটের। তাহলে আমার কি হলো, চতুর্পাশের বর্ডারটা হলো, মানে চারদিকের বর্ডারটা আমি করে দিছি। যেমন এই চতুর্পাশে বর্ডারটা দেওয়ার কারণে হচ্ছে এই যে এই অপশনটা জায়গা উঠছে, যে আমি হচ্ছে চতুর মানে চারিপাশে যে বর্ডারটা দিছি, লে মানে উপরে নিচে ডানে বামে, তো এইটা চলে আসছে। অল বর্ডার মানে হচ্ছে যে ভিতরে যে ইগুলো সেখানে বর্ডার হবে। ধরেন এইটা দিলাম, এটা দেওয়ার পরে আমার ভিতরেরটা চলে আসলো, ঠিক আছে। এইটা হচ্ছে এটার কাজ। এইটা দিলে মাঝ বরাবর থেকে চলে আসবে, তো আমার মাঝ বরাবর কোনো প্যারা নাই দেখে আমার আসতেছে না। তো এইটা হচ্ছে আপনার বর্ডারের কাজ, কিভাবে উপরে দেবো নিচে দেবো চতুর্পাশে মানে বর্ডার দেওয়ার কাজ। পরবর্তী সেটিংসগুলো পরে ইয়া করব। তো এইটা গেল বর্ডার। বর্ডারের পর হচ্ছে আপনার দেখা গেছে এখন আমরা শিখব হচ্ছে এই যে বুলেট, এই যে আপনার বুলেটের কাজ। বুলেটের কাজ কি, ধরেন আমি এখান থেকে কিছু টেক্সট, এতটুকু টেক্সট কপি করে নিলাম, কপি করে নিয়ে যে যে নিচে নিচে পেস্ট করলাম, ইন্টার দিয়ে দিয়ে নিচে নিচে পেস্ট করলাম। তো এই যে হচ্ছে আমি কিছু নিচে নিচে যে পেস্ট করলাম, পেস্ট করার পরে এখন আমার কাজ হচ্ছে যে এই যে আছে আমি এতটুকু করে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি এই জায়গায় যে আছে এই চিহ্নটা দিলাম, বা যে চিহ্নটা দিই, দেখা গেছে আমরা যে কোটেশন বলি, এক কথায় যে কোটেশন বলি, সেরকম এই যে এই জায়গা থেকে আমি কোটেশন দিতে পারবো, যে টিকমার্কটা দেবো সেটা দিতে পারবো। অথবা আমি হচ্ছে এখানে গিয়ে তারপরে সিম্বলে ক্লিক করলাম, সিম্বলে ক্লিক করার পরে এই যে অসংখ্য সিম্বল আছে, আমি এখান থেকে যে সিম্বলটা আমার পছন্দ হয় আমি সেই সিম্বলটা আমি দিতে পারবো। যেমন আমার হচ্ছে এইখান থেকে হচ্ছে দেখা গেছে এই লাভ সিম্বলটা আমার পছন্দ হয়েছে, আমি ক্লিক করলাম, ওকে তে প্রেস করলাম, এই জায়গায় চলে আসলো। এবং এইখানে এখন লাভটা অ্যাড হয়েছে, আগে কিন্তু ছিল না এই লাভটা, এখানে লাভটা অ্যাড হয়েছে। অথবা হচ্ছে আপনার আবার সিলেক্ট করলাম, আবার এই জায়গায় চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে হচ্ছে সিম্বলের কোনো শেষ নেই, অসংখ্য সিম্বল আছে। তারপর হচ্ছে এই জায়গায় হচ্ছে আবার এক একটা ফন্ট অনুসারে সিম্বল আছে, এক একটা ফন্ট অনুসারে এখানে আবার সিম্বল আছে। ধরেন এইখান থেকে আমি একটা সিলেক্ট করলাম, ধরেন সুতনীয় সিএম যে এইটা সিলেক্ট করলাম। এখানে এখন অনেক এই ফন্ট অনুসারে অনেক এই জায়গায় সিম্বল আছে। তো এখান থেকে আমি চুজ করে নিতে পারি, অথবা হচ্ছে আমি এখান থেকে এই যে এইটার থেকে নিলাম, এটার থেকে আমি একটা সিম্বল নেই। এইখানে অনেক সিম্বল আছে, আমরা এখান থেকে একটা চয়েস করে নিতে পারি। যাই হোক, একটা তো নিয়ে দেখাইছি। তো এখান থেকে আপনাদের যা পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। এখানে যা আছে এখান থেকে আপনার খুঁজে পছন্দ মতো আপনাদের সিম্বলটা নিয়ে নেবেন। ধরেন এইটা আমি অ্যাড করে দিলাম, এই যে। তো এখন আমি চাচ্ছি আমার একটা ইমেজ আছে, আমি সেই ইমেজটার মাধ্যমে হচ্ছে আমি একটা সিম্বল তৈরি করব, একটা পিকচারের মাধ্যমে একটা সিম্বল তৈরি করব, অথবা হচ্ছে একটা আপনার ব্যক্তিগত ছবি দিয়ে আপনি একটা সিম্বল তৈরি করবেন, অথবা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের লোগো দিয়ে করবেন। যেটা দিয়ে করেন না কেন আপনি একটা ইমেজ ইমেজকেও এখানে হচ্ছে সিম্বল হিসেবে নিতে পারবেন। কীরকম সেটা এখন দেখাই। তো চলেন এখন আমরা কিভাবে সিম্বলটা আনতে পারি। তো সেটা আনার জন্য করবো কি, আবার সেম এই যে অ্যারো বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আবার সে আমার সেই স্থানে চলে গেলাম। এখন এই পাশে সিম্বল লেখা ছিল, এখন এই পাশে যে পিকচার লেখাটা আছে পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পরে এই যে ইনপুট, ইনপুটে ক্লিক করলাম। এখন আমার পিকচারটি আছে কোথায়? আমার পিকচারটি আছে ডেস্কটপে। ডেস্কটপে এই যে আমার লোগোটা, এই লোগোটা আমি ক্লিক করার পরে অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার সাথে সাথে এই জায়গায় অ্যাড হয়ে গেল। ওকে, ওকেতে প্রেস করার পরে আবার ওকে। এখন দেখেন এখানে হচ্ছে সব আমার হচ্ছে এই যে আমার যে প্রতিষ্ঠানের লোগোটা, এটা হচ্ছে আমার সিম্বল হয়ে গেছে। তো এখন এই জায়গা থেকে যদি আমি ইন্টার প্রেস করি আমার কিন্তু চলে আসবে। সরি, এই জায়গায় লেখার পরে ধরেন এখান থেকে কিছু লেখা নিয়ে এই জায়গায় দিলাম, আবার ইন্টার দিলাম, আবার লেখাটা দিলাম। কিন্তু এখন আমি চাচ্ছি আবার ডবল ইন্টার দিলে আবার চলে যাবে, ডবল ইন্টার দিলে আপনার চলে যাবে। তো এখন কি করার, আবার ডবল ইন্টার দিলে চলে যাবে, আবার এইখানে ইন্টার রেখে আবার ক্লিক করলে আবার চলে আসবে, ঠিক আছে। কিন্তু আমি এখন চাচ্ছি ধরেন একটু পেজটা জুম, একটু লেখাটা একটু বড় করে নেই, আপনাদের বুঝি ভালো হবে সব থেকে। এই এখন এখানে হচ্ছে আমি এটা অন্য পেজে নিয়ে নিই। এখন দেখেন, এখন এখানে দেখেন হচ্ছে আপনার এখানে যে যদি ইন্টারে এই জায়গায় কিছু লিখলাম, লেখার পরে ইন্টারে চাপ দিলাম, আবার লিখলাম, লেখার পরে আবার ইন্টারে চাপ দিলাম, কিন্তু আবার ডবল ইন্টারে চাপ দিলেই কিন্তু আপনার এটা চলে যাবে। চলে যাওয়ার পরে আবার আপনার নর্মালভাবে লিখতে পারবেন। নর্মালভাবে যে লিখলাম, লেখার পরে আবার ইন্টার চাপ দিলাম, কিন্তু এখন কিন্তু আর হচ্ছে ওই আপনার ইয়াটা আসতেছে না। কিন্তু আমি চাচ্ছি এখন থেকে আবার আসবে, সেটা হবে কিরকমের, যে এইখান থেকে এইখান থেকে আবার হচ্ছে আমার এই এটা আসবে, কোটেশনটা আসবে। তো এইটার কারণে এটা করার ইয়া হচ্ছে আমি এই জায়গাটা ডিলিট করে দিলাম, আবার এই জায়গায় চলে গেলাম, আবার ইন্টার প্রেস করলাম, প্রেস করার পরে আমি এই লাইনটা লিখলাম, লেখার পরে ওয়েট আমি এখান থেকে একটা লাইন সম্পূর্ণ নেই, এই যে এই যে পেস্ট করে এই যে লাইনটা লিখলাম, লেখার পরে এই যে লেখার পরে হচ্ছে কি আমি যদি আপনার এই যে লেখাটার এইখান থেকে আবার লাইনটা শুরু করতে চাই, যে আমি এইখানে লাইনটা শেষ করছি আবার এইখান থেকে শুরু করব এবং পরবর্তীতে আবার ইন্টার প্রেস করলে জানি আমার আমার এই সিম্বলগুলো আসে বা কোটেশনগুলো আসে। তো আমি ইন্টার চাপ দিলে তো হচ্ছে আমার ই করে লেখাটা চলে আসে, আবার ইন্টার চাপ দিলে আবার লেখাটা চলে আসে, ডবল ইন্টার চাপ দিলে তো হচ্ছে আপনার ওটা চলে যায়। তো কিভাবে আমি এইটা সোজাসুজি লিখবো কিন্তু পরবর্তীতে লেখার পরে ইন্টারে আবার প্রেস করলে যাতে আমার আপনার ইয়াটা আসে, আমার কোটেশনটা আসে, সেটা করার ওয়ে হচ্ছে ধরেন এটাকে আমি ডিলিট করে দিলাম, আমি এই জায়গায় চলে গেলাম, চলে যাওয়ার পরে আমি শিফট চেপে ধরে শিফট চেপে ধরে আমি ইন্টার প্রেস করব, তাহলে আমার এটা চলে আসবে। চলে আসার পরে আবার আমি লিখলাম, লেখার পরে দেখছেন চলে আসছে, এই যে লিখলাম, আবার লিখতে পারবো, লেখার পরে আবার ইন্টার প্রেস করব, আবার লিখতে পারবো, আবার প্রেস করবো। তো এইটা হচ্ছে আপনার ইয়াটা, শিফট চেপে ধরে আপনি যদি ইন্টার প্রেস করেন তাহলে এই লেখাটা লিখতে পারবেন। তারপরে এই লেখাটা লেখা শেষ হয়ে গেলে তারপর হচ্ছে দেখা গেছে আপনার এই জায়গায় ধরেন শিফট চেপে ধরে আপনি ইন্টার প্রেস করে কিছু লিখলেন, লেখার পরে আবার ইন্টার প্রেস করবেন, দেখবেন আপনার ওইটা চলে আসছে। আবার এই জায়গায় কিছু লিখলেন, আবার ইন্টার প্রেস ইন্টার প্রেস করলেন, আবার ওটা চলে আসবে। এটা হচ্ছে আপনার এই সিম্বল ব্যবহারের কাজ। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব হচ্ছে আপনার এই যে দেখছেন এইখানে হচ্ছে এই যে আপনার লোগোটা অ্যাড হয়ে গেছে। তো হচ্ছে এরকম আপনার সিম্বল অ্যাড করে নেবেন। এখন আমরা দেখব এই জায়গায় সিম্বল সিম্বল না দিয়ে হচ্ছে আপনার এই জায়গায় দেবো হচ্ছে আপনার এই লেখাগুলো সিলেক্ট করলাম, যে এখানে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এগুলো দেবো। তো এইগুলো এটা না দিয়ে তো হচ্ছে আমরা কি করব, পাশেরটা হচ্ছে নাম্বারে নাম্বারিং ক্লিক করব। নাম্বারিং ক্লিক করার পরে এই যে এইটা দিব, মানে এটা হচ্ছে আপনার ডিজাইন হচ্ছে আপনি কীরকমটা দিতে চাচ্ছেন, যে ওয়ানের পরে ডট এইটা আসবে নাকি ওয়ানের পরে ব্র্যাকেট আসবে, না হচ্ছে আপনি রোমান সংখ্যা আসবে, মানে কোন ক্যাটাগরিতে হচ্ছে আপনি হচ্ছে মানে গণনা করার সংখ্যাটা দিতে চাচ্ছেন। তো আমি ওয়ানে এইটা দিলে হচ্ছে এরকমটা আসবে, আমি যদি পরেরটাই দিই তাহলে এরকমটা আসবে, তারপরেরটাই দিই তাহলে এরকমটা আসবে, তারপরেরটাই দিই তাহলে এরকমটা আসবে, মানে সরি এইটার ভিতরে এই যে এর পরেরটাই দিই এই যে এরকমটা আসবে। তো এই জায়গায় আছে, আপনারা এরকমের দিয়ে দিয়ে আপনারা দেখে নেবেন, কিন্তু আমি আপাতত এটা দিলাম। কিন্তু এটাও কিন্তু সেম ওইটা ওইরকমের মতো ইন্টার দেবেন পরেরটা আসবে, ইন্টার দেবেন পরেরটা আসবে, আবার শিফট চেপে ধরে ইন্টার দেবেন তাহলে ওইটার নিচ দিয়ে লিখতে পারবেন, আবার ইন্টার দেবেন পরেরটা চলে আসবে। এটা কিন্তু ওই যে আপনার পূর্বে যে এইখানে যেরকমটা দেখাইছি, এইখানে দেখাইছি কোটেশন দিয়ে, আর এইখানে দেখাইলাম এই নাম্বার দিয়ে, কিন্তু সেম।
এটা হচ্ছে একদম সেম, কিন্তু এইটার কাজ হচ্ছে কি, এইটার কাজ হচ্ছে, দাঁড়ান, এটা কাজ করতে হলে আমি হচ্ছে আপনাকে ধরেন এতটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে হচ্ছে পেস্ট করলাম, ইন্টার দিলাম, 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 মানে এরকমটা লিখতে হবে, এরকমটা লিখতে হবে। এই যে এরকমের কিছু লেখা থাকে, আবার এরকমের কিছু লেখা থাকে। তো এরকমের লেখায় কিরকমের কোটেশন দেবেন, এরকমের লেখায় এরকমের কোটেশন, সরি, এরকমের লেখায় যদি আপনি এরকমের কোটেশন দিতে চান তাহলে ওরকমটা হবে না, মানে হবে না। এই ক্ষেত্রে হচ্ছে এই রকমের কোটেশনগুলো, এই রকমের এইটা ক্লিক করলাম, এরকমের হয়ে গেল। তো এইটা হচ্ছে আপনার এই ক্ষেত্রে হচ্ছে এরকমের কোটেশনটা এই ক্ষেত্রে ব্যবহার হয়, দেখছেন এরকমটা হলো। মানে এটা হচ্ছে ধরেন হচ্ছে ক্যাটাগরির ভিতরে সাব ক্যাটাগরি থাকে না, যেমন দেখা গেছে ভিভো একটা কোম্পানি বা হচ্ছে রিয়েলমি একটা কোম্পানি, হচ্ছে ওই ফোনের মানে এই কোম্পানির হচ্ছে ওদের সিরিজ আছে, ওয়াই সিরিজ, ভি সিরিজ, মানে কি ওই কোম্পানির হচ্ছে আপনার এক একটা ফোন সিরিজ বের করে আনে। তো হচ্ছে ক্যাটাগরি, এটা হচ্ছে ধরেন এইটা হচ্ছে মেইন ক্যাটাগরি, এটা হচ্ছে সাব ক্যাটাগরি। তো মেইন ক্যাটাগরির হচ্ছে আপনাকে দেখাই, এইটা হচ্ছে মেইন ক্যাটাগরি, এটা হচ্ছে মেইন ক্যাটাগরি, যে কারণে হচ্ছে এইটার আপনার সিম্বলটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এটা হচ্ছে আপনার মেইন ক্যাটাগরি, তারপর এইটা হচ্ছে তার হচ্ছে চিহ্ন, কিন্তু এই ক্যাটাগরির ভিতরে হচ্ছে এইগুলা, সেই কারণে হচ্ছে আবার এক একটা চিহ্ন চলে আসছে। তো এরকমের, তো এই জায়গায় হচ্ছে এরকমটা আপনারা হিসাব করতে পারেন, হয়তো অন্যথায় হচ্ছে আপনার এই জায়গায় যে আপনার অনেক ডিজাইন দেওয়া আছে কীরকমটা দেবেন, দেখা গেছে এই যে ওয়ানের পরে এ, এর পরে এরকমটা যদি আপনার সাজানো লাগে কোনো ক্ষেত্রে, তো এরকমটা আপনি সাজাইতে পারবেন। এটা হচ্ছে এই ক্ষেত্রের জন্য ব্যবহৃত হয়। তো তারপরে কাজ হচ্ছে কি, তারপরে কাজ হচ্ছে আপনার এই যে আমি এই যে মাত্র হচ্ছে এই যে লেখাটা, সরি এই যে লেখাটা আমি লিখলাম, লিখার পরে এই লেখাটা যে এই জায়গায় লিখলাম, এইখানে হচ্ছে কোনো কিন্তু স্পেস দিয়ে আমি কিন্তু সরাইনি, বা এইখানে এই লেখাটা যে এইখানে লিখলাম বা এইটা যে সরাইলাম, এই মাত্র এই লেখাগুলোর কেমনে হচ্ছে আমি হচ্ছে ডান দিকে সরাইলাম, ডান দিকে সরাইলাম, এখন ওইটাকে মানে কেমনে ডানে সরাই কেমনে বামে সরাই এইটা হচ্ছে এখন শিখবো। তো সেটা শেখার জন্য হচ্ছে ধরেন আমি এই প্যারাটাকে সিলেক্ট করলাম, বা আমার একটা যদি লাইন ছিল, আমি যদি একটা লাইন নিতে চাই তাহলে লাইনে ক্লিক করব, লাইনের শুরুতে আমি যদি দুইটা লাইন নিতে চাই তাহলে দুইটা লাইন সিলেক্ট করে তারপর হচ্ছে ই করব। তো এটা কাজ কি, এটা হচ্ছে কিভাবে করব, তো আমি ধরেন হচ্ছে আমি প্যারাটাকেই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে দেখেন এটা হচ্ছে ইনক্রেস ইন্ডেন, এই যে ইনক্রেস ইন্ডেন, আর এইটা হচ্ছে ডিক্রেস ইন্ডেন। একটা হচ্ছে ইনক্রেস ইন্ডেন আর একটা হচ্ছে ডিক্রেস ইন্ডেন। তো ইনক্রেস ইন্ডেন আমি ক্লিক করলাম, এই যে আমার চলে যাচ্ছে, এই আপনার ডান পাশে সরে যাচ্ছে। এই যে লেখা ঠিকই থাকতেছে কিন্তু হচ্ছে আবার সরে যাচ্ছে। আর ডিক্রেস ইন্ডেনে হচ্ছে আবার আমার পূর্বের স্থানে ফিরে আসতেছে বা বামে চলে আসতেছে। এই ডিক্রেস ইন্ডেন হচ্ছে বামে চলে আসতেছে, ইনক্রেজ ইন্ডেন হচ্ছে আপনার ডানে চলে যাচ্ছে। তো কিভাবে হচ্ছে বাম পাশে নিলাম, কিভাবে ডান পাশে নিলাম, এই যে দেখাইলাম মাত্র, এই যে লেখাগুলো কিভাবে বাম পাশে আমি নিলাম, কিভাবে এবং ডান পাশে নিলাম। ধরেন আমি চাচ্ছি হচ্ছে এইখান থেকে একটা লাইন সরাতে, তো আমি এই যে এই যে ক্লিক করলাম। তো আরেকটি হচ্ছে সহজ ওয়ে হচ্ছে কি, আরেকটা সহজ ওয়ে হচ্ছে আপনার কিবোর্ড থেকে কিভাবে শর্টকাটে করবেন। কিবোর্ডে হচ্ছে ট্যাব বাটন আছে, ট্যাব আপনার যে শিফটের উপরে ট্যাব বাটন আছে। দাঁড়ান আমি কিবোর্ড থেকে দেখিয়ে দিচ্ছি। চলুন কিবোর্ডে কোন স্থানে হচ্ছে আপনার ট্যাব বাটনটি থাকে সেটা দেখে নেই। কিবোর্ডে হচ্ছে আপনার ট্যাব বাটনটি থাকে হচ্ছে এই যে দেখেন, এই যে ট্যাব বাটনটি, এই ট্যাব বাটনে যদি আপনি প্রেস করেন তাহলে হচ্ছে আপনার এটা সরে যাবে। তো এখন আমরা এই ট্যাব বাটন আপনার প্রেস করে কিভাবে হচ্ছে আপনার সামনের দিকে লাইন লেফটে নেওয়া যায় রাইটে নেওয়া যায় সেটা দেখব। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আবার লেখায় ফিরে যাই। লেখায় ফিরে যাওয়ার পরে আমরা এইখানে কার্সারটা রেখে যদি আমি ট্যাবে প্রেস করি তাহলে ওই যে লাইনটা হচ্ছে সামনের দিকে চলে যাচ্ছে। এবং হচ্ছে আবার যদি পিছনের দিকে নিতে চাই তাহলে আবার হচ্ছে কন্ট্রোল জেড দিয়ে হচ্ছে ওই যে রিডো আন্ডুর মতো কাজটা করব, আবার এটা নিয়ে যাব। এবং স্পেস দিয়েও কিন্তু নেওয়া যায়, স্পেস হচ্ছে খুবই অল্প অল্প যায়। তো আপনাকে সর্বোপরি এটা খেয়াল রাখতে হবে। ধরেন আমি এই যে স্কেলটা, এই স্কেল বরাবরে হচ্ছে আমি এই আপনার লাইনটি রাখলাম, আমার লাইনটি স্কেল বরাবর রাখলাম। এই যে দেখেন, এখন আমি ট্যাবে ক্লিক করি, দেখবেন এই আধা ইঞ্চি, এই যে এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি। তো এই আপনার ট্যাবে ক্লিক করলাম, এই যে আপনার কিন্তু আধা ইঞ্চি আধা ইঞ্চি করে এক ইঞ্চি এক ইঞ্চি করে চলে যাচ্ছে, ঠিক আছে। এই যে পাঁচ। তো আর হচ্ছে যদি আমি স্পেস স্পেস দিয়ে কিরকমের যায়, এই স্পেসে ক্লিক করলাম, এই যে দেখেন এই যে আপনার যে এই এই থেকে এই পর্যন্ত যে ইয়াগুলো আছে, যে দাগগুলো আছে, ওইখানে হচ্ছে এতটুকুর ভিতরে দুইবার স্পেস পড়বে। এই যে এই থেকে এইবারের ভিতরে দুইবার স্পেস পড়বে। তো এইটা হচ্ছে স্পেসের কাজ।
আর আমি আমরা চাইলে এরকমটা করতে পারি, যেমন হচ্ছে এই যে লেখাটাকে, এই লেখাটাকে যদি আমি এরকমের টান দিই তাহলে এদিকে সরে আসবে। এই যে স্কেল ধরে, স্কেল ধরে যদি টান দিই সরে আসবে। আবার উপরের স্কেলটা ধরে টান দিলে শুধু উপরের লাইনটা চলে আসবে, একটা লাইন চলে আসবে। যে আমি একটা লাইন এইখান থেকে শুরু করতে চাই প্রথম লাইনটা, তাহলে উপরেরটা আমি ধরে মানে টান দিব। আর যদি আমি দুই লাইন সিলেক্ট করে লই এটাকে, এটার জন্য আমি যদি দুই লাইন সিলেক্ট করে যদি লই তাহলে দুই লাইন চলে যাবে, মানে ওরকমটা চলে যাবে, ওই দুই লাইনের ভিতরে চেঞ্জ হবে। যাই হোক, এটা হচ্ছে আবার এরকমটা নিয়ে যাবো, দুইটা একসাথে নিয়ে গেলে কিন্তু সব চলে যাবে। তো আমি নিচেরটা নিলাম, এই যে নিচেরটা, নিচেরটা নিতে পারবো, যে এইটাকে এই জায়গায় রাখলাম, নিচেরটা নিয়ে গেলাম। নিচেরটা নিলে তাহলে হইলো কি যে আপনার নিচের সব লাইনগুলো হচ্ছে আপনার প্রথম লাইনটা থেকে যাবে, কিন্তু অন্য লাইনগুলো সবকিছু চলে যাবে। প্রথম যে লাইনটা, এই লাইনটা হচ্ছে শুরুর থেকে শুরু হবে, এই লাইনটা হচ্ছে এখান থেকে শুরু হবে। এটা হচ্ছে আপনার এই স্কেলের কাজটা এবং ট্যাবের কাজ এবং সবকিছুই আপনাকে পাশাপাশি দেখালাম। তো আজকে এতটুকুই, এ পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেরকমটা আবার ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে আপনাদের কাছে আমার একটি অনুরোধ হচ্ছে, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আমার ট্রেনিং সেন্টারের ফেসবুক পেজ। আপনারা এখানে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন, পেজে ফলো দিবেন। আর হচ্ছে আপনাদের জন্য যদি আপনাদের কোনো কিছু বুঝতে অস দেখা গেছে আপনারা কোনো সময় যদি কোনো প্রবলেম ফেস করেন, দেখা গেছে কম্পিউটার জনিত সমস্যা, সফটওয়্যার জনিত সমস্যা, অথবা হচ্ছে কোনো বিষয় জানা জানতে চাচ্ছেন, সফটওয়্যার বিষয়ে জানতে চাচ্ছেন, এভরিথিং কম্পিউটার রিলেটেড যে কোনো সমস্যার জন্য আপনারা চাইলে আমাদের এই গ্রুপে হচ্ছে মেসেজ দিতে পারেন। এই যে আর Z I C T C computer problem solve, এই যে হচ্ছে এই গ্রুপে যদি আপনারা হচ্ছে পোস্ট করেন, হচ্ছে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে আপনাদেরকে আমি হচ্ছে ভিডিও আকারে হচ্ছে আপনাদেরকে এখানে আবার দেখাবো। আপনাদের প্রবলেম বিষয় হচ্ছে আমরা সব কিছু এখানে ভিডিও আপলোড করব যে আপনাদের কি প্রবলেম, ওই বিষয়টা আমাদেরকে পোস্ট করলেন, স্ক্রিনশট দিয়ে এই জায়গায় যদি আপনারা পোস্ট করে দেন তো হচ্ছে আমি অথবা হচ্ছে আমার টিম মেম্বাররা যারাই থাকুক না কেন আপনাদের বিষয়টি দেখে আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব, যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। তো কিভাবে হচ্ছে আপনারা পোস্ট করবেন সেটা দেখলাম। এই যে হচ্ছে আমাদের গ্রুপ, আর এটা হচ্ছে আমাদের পেজ, আর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। তো এই জায়গায় হচ্ছে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। ভিডিও ছিল কিছু হাইড করা আছে, রিমুভ করে দিচ্ছি। তো যাই হোক, আপনাদের জন্য এখন আবার প্রতিনিয়ত ভিডিও মেক করা হবে আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে আমার ROBBI ZIDNI ILMA COMPUTER TRAINING CENTER, আর হচ্ছে আপনার এটা হচ্ছে আমাদের হচ্ছে গ্রুপ। তো এই গ্রুপের মাধ্যমে আপনারা সব কিছু সমাধান মানে পেয়ে যাবেন। আর হচ্ছে আর কোনো বিষয় যদি জানার থাকে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন, অথবা হচ্ছে আমার এই পেজে নক করতে পারেন এবং পেজে পেজেও আপনাদের প্রবলেম বললে আশা করি সমাধান পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ রইল। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে বিষয়গুলো শেখার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।